আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে যে রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব তার নাম হচ্ছে মালপোয়া অথবা তেলের পিঠা। আমাদের এখানে টাঙ্গাইলের ভাষায়, মানে আমাদের এই সাইটে এটাকে তেলের পিঠা বলে, আবার অন্যান্য সাইটে হচ্ছে মালপোয়া বলে। আপনাদের এলাকায় অথবা অঞ্চলে এই পিঠা কী নামে পরিচিত সেটা আমার কমেন্টস বক্সে জানাবেন। তো আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, অ্যান্ড আমার পেজে ফলো দিয়ে রাখবেন। তো চলেন ভিডিওটা দেখে নিই প্রথম থেকে শেষ পর্যন্ত। ধাপে ধাপে আমি হচ্ছে এটা আপনাদের একদম ইজি প্রসেসে দেখানোর চেষ্টা করেছি, আর একদম ভেঙে ভেঙে হচ্ছে বলে দেব। তো আশা করি আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখলেই বুঝতে পারবেন। তো পিঠা বানাতে আমার প্রথমে লাগবে হচ্ছে আতপ চালের গুঁড়ো। এখানে হচ্ছে মেশিনে হচ্ছে আতপ চালগুলো গুঁড়ো করে নিয়ে আসা হয়েছে। এখন এটার হচ্ছে আমি জাস্ট পানি দিয়ে প্রথমে হচ্ছে ভালো করে মেখে নিয়েছি আঠাটা করে, তারপরে হচ্ছে পানি দিয়ে এটাকে আঠালোভাবে নিয়ে আসছি। এখন আমার ডোটা হচ্ছে মিষ্টি করার জন্য আমি এখানে চিনি ইউজ করেছি, প্লাস ইউজ করেছি গুড়। এখানে আপনারা হচ্ছে শুধুমাত্র গুড় ইউজ করতে পারেন অথবা চিনি ইউজ করতে পারেন, কিন্তু আমার কালারটা হচ্ছে আমি গোল্ডেন রাখবো, এই জন্য আমি এখানে চিনিও দিয়েছি আর গুঁড়ো দিয়েছি। আপনারা যদি শুধুমাত্র চিনি দিয়ে থাকেন তাহলে আস্তে আস্তে জাল দেবেন, কারণ চিনি যদি বেশি জাল দেওয়া হয় তাহলে ক্যারামেল হয়ে যাবে। আর আমার এখানেও সেম প্রসেসই, চুলার জালটা থাকবে মিডিয়াম, কারণ নিচে চিনি দলা দলা থাকবে আর উপরে ক্যারামেলটা মানে ক্যারামেল হয়ে যাবে, চিনিটা পুড়ে যাবে। এই তো আমি হালকা আছে নাড়াচাড়া করার ফলে আমার এখানে আমার গুড়গুলা লিকুইড ফর্মে চলে আসছে। এখন আমার আগে যে আমি আতপ চালের মিশ্রণটা রেডি করে রেখেছিলাম সেটার সাথে আমি এই গুড়ের মিশ্রণটা মিলিয়ে দিচ্ছি। এটা অনেক সাবধানে করতে হবে, কারণ গুড় যেহেতু গরম আছে, এটা শরীরের মধ্যে হচ্ছে যদি ছিটা লাগে তাহলে আপনার পুরো ফুসকা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। এই জন্য একটু কেয়ারফুলি কাজটা করতে হবে। এখন হচ্ছে আমার দুইটা মিশ্রণ একসাথে মেশানোর পালা, আস্তে আস্তে করতে হবে। দেখেন আমার মেশানোর ফলে আমার মিশ্রণের কালারটা কেমন চেঞ্জ হচ্ছে। এখনই কেমন সুন্দর একটা একদম হচ্ছে গোল্ডেন গোল্ডেন কালার চলে আসছে। তো আমরা এখন আমার এই প্রসেসটা কমপ্লিট, আমি নেক্সট স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে হচ্ছে একটি কড়াইয়ের মধ্যে তেল নিয়েছি, সয়াবিন তেল। এই তো আমার পিঠার মিশ্রণটি একদম শেষের দিকে প্রায়, এর জন্য আমার তেলও একদম শেষের দিকে চলে আসছে। এর আগে আমার অনেকগুলো পিঠা তৈরি করা হয়েছে।
আমার এই পিঠাটা হবে কি, একদম চারপাশ থেকে সুন্দর করে ফুলে উঠবে। দেখেন আপনারা আস্তে আস্তে খেয়াল করে দেখতে পারবেন আস্তে আস্তে ফুলে উঠতেছে। এখানে অনেকের পিঠা হয় চারপাশে হচ্ছে পুড়ে যায়, আবার মাঝখানে হচ্ছে দলা পাকিয়ে থাকে, কাঁচা থাকে। বাট এই পিঠাটা কোনো প্রকার কাঁচা থাকবে না, আপনারা দেখেই বুঝতে পারবেন এটা একদম লুচির মতো হয়েছে অথবা আমরা যে ডাল পুরি খাই সেটার মতো হয়েছে। এবং এই পিঠাটা আপনি যদি দুদিন পরও খান তারপর একদম সফট থাকবে। অনেকে এই মালপোয়া পিঠাতে আপনার হচ্ছে কাঁঠালের রস ইউজ করে অথবা তেলের রস ইউজ করে, মানে যে তালের যে রসটা হয় সেটা ইউজ করে। এটা আপনারা করতে পারবেন, এটা যার যার ইচ্ছা। যদি আপনাদের তালের হচ্ছে আপনার ফ্লেভারটা ভালো লাগে তাহলে আপনারা করতে পারবেন। এতে পিঠার স্বাদ আরও বাড়িয়ে দেয়, যেটা আমার মনে হয়, এটা আমার পার্সোনাল অপিনিয়ন। আমি একটু একটু চেপে দিচ্ছিলাম। তো আমার পিঠা প্রায় হয়ে আসছে, আমি এখন নামিয়ে ফেলবো। কারণ নামিয়ে এরপর যদি পিঠাটা না নামিয়ে ফেলি তখন আমার পিঠাটা সাইডে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, এই জন্য আমি এটা নামিয়ে ফেলবো এখন। আমি একটু তেল ঝরিয়ে নিচ্ছিলাম। এই একদম সেম প্রসেসে আমি সবগুলো পিঠা তৈরি করেছি। তো ভালো লাগলে পাশে থাকবেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো দিবেন, চ্যানেলটাকে সাপোর্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।